রেলযোগে মাদক দ্রব্য পাচারের অভিযোগে এক যুবক ও এক মহিলাকে আটক করল আগরতলা রেল পুলিশ। শুক্রবার বিকেলে তাদের আগরতলা রেল স্টেশন থেকে গ্রেফতার করা হয়েছে। তাদের তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে 8,30,000 বাজেয়াপ্ত করা হয়। আটককৃতদের নাম মোহাম্মদ মেহেদি হাসান নাজমুল ও শাহেনা আক্তার। মেহেদি হাসান নাজমুলের বাড়ি সোনামুড়া থানাধীন কুলুবাড়ি এলাকায় এবং শাহেনা আক্তারের বাড়ি বিশালগড় থানাধীন চরিলাম আড়ালিয়া এলাকায়। এই বিষয়ে শনিবার সাংবাদিকদের বিস্তারিত জানান আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস। তিনি বলেন, আটককৃতদের বিরুদ্ধে রেলযোগে মাদক দ্রব্য পাচারের অভিযোগ ছিল, আর সেই অভিযোগের উপর ভিত্তি করে তাদের গ্রেফতার করে রেল পুলিশ। তাদের আটক করে তল্লাশি চালিয়ে মেহেদি হাসান নাজমুলের কাছ থেকে 6,30,000 টাকা এবং শাহেন আক্তারের কাছ থেকে 2 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়। এই অর্থগুলো মাদকদ্রব্য কেনা বেচার অর্থ বলেই ধারণা পুলিশের। শনিবার উদ্ধারকৃত অর্থসহ আটককৃতদের আদালতে প্রেরণ করা হবে বলে জানান ওসি।
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা অ্যাকচুয়ালি আমাদের আগরতলা রেল স্টেশনে যে মাদকদ্রব্য বা আনা নেওয়া করে, ওইগুলোর সঙ্গে তারা যুক্ত আছে। আমরা ডিউরিং ইনভেস্টিগেশনে তা পেয়েছি। তো একজনের নাম হলো মোহাম্মদ মেহেদি হাসান নাজমুল, ওনার বাড়ি কুলুবাড়ি, সোনামুড়া থানার অন্তর্গত। আরেকজন আছেন শাহানা আক্তার, উনি নর্থ চরিলাম আড়ালিয়া, বিশালগড় থানার অন্তর্গত। তো এমনিতে তাদের কাছ থেকে আমরা Indian cash currency পেয়েছি। তো মেহেদি হাসান নাজমুল, ওনার কাছ থেকে পেয়েছি 6,30,000 টাকা, আর শাহানা আক্তার, ওনার কাছ থেকে পেয়েছি 2 লক্ষ টাকা। তো এগুলি যথারীতি ওই কেস কানেকশনে সিজ করা হয়েছে এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে with police remand. এবং যারাই এইসব মাদকদ্রব্য কেনাবেচা বা ওইসব মামলার সঙ্গে যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করব।
তাদের বিরুদ্ধে আগে কোনো অভিযোগ ছিল কি?
হ্যাঁ, অভিযোগ ছিল এবং এই অভিযোগ মূলেই তাদের গ্রেপ্তার করা হয়েছে।
তাদের পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালিয়ে মাদক পাচারের সাথে যুক্ত অন্যান্য পাচারকারীদেরও আটক করা হবে বলে জানান OC. Bureau report, RA News.